সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে ঘোড়ার লেজ দেখলে কি হয়। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয়। হরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুইয়ায় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর। এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য। স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এর তাবির বই থেকে। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ওযু করে ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাআল্লাহ। স্বপ্নে ঘোড়ার লেজ দেখা তার প্রতি মানুষের আনুগত্যের আলামত। সুতরাং ঘোড়ার যদি অনেক লেজ থাকে, তবে অধিক মানুষ তার অনুসরণ করবে। ঘোড়ার লেজ কাটা হলে কম লোকেরা তার আনুগত্য করবে। ঘোড়ার প্রতিটি অঙ্গ বাদশার এক একটি শাখার মতো। যদি কেউ ঘোড়ার উপর আরোহী থাকতে দেখে, কিন্তু ঘোড়া তার অবাধ্য হচ্ছে, তাহলে বুঝতে হবে সে গোনাহে লিপ্ত হবে অথবা ঘোড়ার কঠোরতা পরিমাণ ভয়াবহ মুসিবত তার উপর চেপে বসবে। এমতাবস্থায় ঘোড়ার ব্যাখ্যা হবে তার নফস বা কুপ্রবৃত্তি। যেমন কথিত আছে, অমুক ব্যক্তি তার নফসের উপর সওয়ার হয়েছে আর নফস তার সঙ্গে অবাধ্য আচরণ করছে। ঘোড়া যদি সৎসাহসী হয়, তাহলে ব্যাপারটা বড় ভয়াবহ হবে। 100টি ঘোড়া দেখা স্বপ্নদ্রষ্টার মৃত্যু হওয়ার এবং তার আমল অসম্পূর্ণ হওয়ার ইঙ্গিত। এইরকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।